এগুলো হলো মাছ ধরার ইলেকট্রিক মেশিন। এগুলো দিয়ে কিভাবে মাছ ধরা হয় দেখুন।
এটা ধরুন।
আমাদের কাছে সকল প্রকার মাছ ধরার ইলেকট্রিক মেশিনগুলো রয়েছে। যাদের প্রয়োজন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।
তাহলেই তো খুব এই ধরেন
ও বড় মাছ, বড় মাছ, তেলাপিয়া।
ওরে বেড়া রে,
ছোট বড় সকল প্রকার মাছগুলো আপনারা খুব সহজে এইভাবে ধরতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমাদের থেকে যারা মেশিন নিয়েছেন সবাই জানিয়েছেন খুবই ভালো কাজ করে মেশিনগুলো।
এটা মানে স্বভাব হইব না, তাহলে এই কিন্তু বিয়া কই সব উড়াই না, পাতাড়ি উড়াস করতে না।
আপনাদের যাদের গ্যারান্টি সহকারে পাইকারি দামে মাছ ধরা মেশিনগুলো প্রয়োজন, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা মেশিনগুলো আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ।